আমরা রাষ্ট্রপতি শাসন চাইছি, শাহজাহান যতদিন না ধরা পড়বে।
রাজ্য পুলিশে আস্থা নাই, অবিলম্বে রাষ্ট্রপতি শাসন চাই।
রাজ্যে রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন rekha sharma (Rekha Sharma)। তিনি বলেন, দিনের পর দিন সন্দেশখালিতে মহিলাদের ওপর নির্যাতন হয়েছে। আঠেরোটা অভিযোগ পেয়েছি এখনো পর্যন্ত। দুজন ধর্ষণের অভিযোগ জানিয়েছেন। পুলিশের ওপর মানুষের আস্থা নেই। আমাকে ধরে গ্রামের মহিলারা কাঁদছিলেন। রাষ্ট্রপতি শাসন ছাড়া আর কোনো উপায় নেই।
sandeshkhali की महिलाएं बहुत बुरी तरह से प्रताड़ित हैं, हैरेस्ड हैं, बहुतों के साथ मोलेस्टेशन हुआ है। दो रेप के मैंने खुद ने सुने हैं। मैं रेप एक रेप का अभी कंप्लेंट कराई है, अभी अभी कराई है। महिलाएं मोलेस्टेशन करके वो छोड़ देती हैं जो रेप भी हो। और सभी महिलाओं ने कहा है हमें कहने में डर लगता है क्योंकि एक तो समाज का डर और एक पुलिस का डर। तो यदि मोलेस्टेशन भी कर रहे हैं तो इनको पढ़, पढ़ना चाहिए कि हमारे साथ हुआ क्या, यदि मेरे सब कपड़े उतार दिए गए तो करा क्या। ये आप समझिए कि बहुत बुरी हालत है। महिलाएं मेरे सामने रोई हैं। आज आपने देखा पूरा दिन मैं यहाँ पे हूँ क्योंकि मैं जा नहीं पा रही हूँ। इतना बुरा हाल है कि महिलाएं मुझे छोड़ नहीं रही हैं, वो मुझे पकड़ कर रो रही हैं। कई लोग कह नहीं पा रहे हैं, बच्चियों को घर से भेज दिया है, जवान बच्चियों को यहाँ से भेजा गया है क्योंकि पता नहीं उनके साथ क्या हो गया हो जाए।
এর আগে জাতীয় তফসিলি কমিশনও রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করে। শুক্রবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে ওই সুপারিশ করেন জাতীয় তফসিলি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী গিয়েছিল জাতীয় তফসিলি কমিশনের প্রতিনিধি দল। সেখানে ওই প্রতিনিধি দলকে নানা বাধার সম্মুখীন হতে হয়েছে বলে দাবি করেছিলেন অরুণ। সেখান থেকে ফিরে শুক্রবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন কমিশনের চেয়ারম্যান অরুণ এবং অন্যান্য প্রতিনিধিরা। সেখানেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ জানানো হয়। সোমবার জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরাও হাঁটলেন সেই একই পথে।
यहाँ बहुत बुरी हालत है। मुझे नहीं लगता कि राष्ट्रपति शासन के बिना कुछ हो पाएगा क्योंकि पुलिस से भी डर है। आज मैं खुद महिलाओं को लेके आई हूँ अपने संरक्षण में यहाँ थाने में। Without me they were not ready to come to the police thana also, so I had to come with them. कईयों की मैंने कंप्लेंट रिटर्न में दी है और मैं एक भी कॉपी उन्होंने रिसीविंग की नहीं दी थी, आज मैंने खुद रिसीविंग की कॉपी मैं लेके जा रही हूँ और उनको भी दी है, महिलाओं को भी। जितनी कंप्लेंट्स हैं सबकी रिसीविंग कॉपी मैंने बैठ के ली है। और अभी अगर उनको एडवोकेट की ज़रूरत होगी तो एन सी डब्ल्यू उनको एडवोकेट भी डालसा से दिलवाएगा, क्योंकि यहाँ पर कोई ना कोई उनके लिए खड़ा होना ज़रूरी है। कोई खड़ा नहीं हुआ, आप लोग भी चले जाओगे, मीडिया भी चला जाएगा, मैं भी अपने ऑफिस में, लेकिन यहाँ बहुत बुरी हालत है। आप समझिए मेरा दर्द भी।
এর আগে অবশ্য rekha sharma সন্দেশখালিতে ঘুরে ঘুরে মহিলাদের সঙ্গে কথা বলেন। টোটোয় চেপে পৌঁছে যান সন্দেশখালী থানাতেও, সঙ্গে স্থানীয় চার মহিলা। এদিকে জাতীয় মহিলা কমিশনের এই সফরকে ঘিরেও রাজনীতি চলছে, সক্রিয় মমতা প্রশাসনও, যাতে অভিযোগকারী মহিলারা rekha sharma পর্যন্ত পৌঁছতেই না পারেন। সেখানেও ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে। এমনকি পুলিশ আধিকারিককে এমন বলতেও শোনা গেছে, দুজনের বেশি যাওয়া যাবে না। সঙ্গে সঙ্গে প্রতিবাদী মহিলারা চিৎকার করে ওঠেন, আমরা পঞ্চাশ জন আছি, আগের গাড়ি আমাদের না নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কজন আছেন? কজন যাবেন আপনারা? দুজন অ্যালাউ করব আমরা, দুজনকে অ্যালাউ করব। কোন দুজন যাবেন দেখুন।
আমরা সবাই যাব, যে কজন এসছে সবাই যাবো। আগের গাড়ি চলে গেছে, আমাদেরকে পেছনে আমরা ছিলাম, পেছনে আটকে দিয়েছে। ব্যাস।
কতজন আছেন আপনারা
পঞ্চাশ ষাট জন আছে ওখানে, পঞ্চাশ ষাট জন আছে।
বলুন।
এর মধ্যেই শোনা যায় অভিযোগকারিনীদের কোনো একজনের গলার আওয়াজ, ফোন কর। সেই ফোন কল পেয়ে এক মহিলা পুলিশ আধিকারিক আসেন। তিনিও বলেন, শুধু যারা অভিযোগ করবেন তারাই যেতে পারবেন, বাকিরা নন। মহিলারা জানান তারা সবাই অভিযোগ জানাবেন, তবুও বেছে বেছে কয়েকজনকেই যেতে দেওয়া হয় ভিতরে।
এই যে, এই যে, আমি পুরো সব আছে।
একসঙ্গে না, কে কে কমপ্লেন করবে সে আসুক। কার কার কমপ্লেনের আছে দাও।
বাইরে তখন অপেক্ষায় প্রচুর মহিলা, যারা তাদের কষ্ট যন্ত্রণার কথা বলতে চান এমন একজনকে, যিনি সহানুভূতির সঙ্গে সম্মানের সঙ্গে শুনবেন তাদের নিদারুণ অভিজ্ঞতা। কারণ বেহাত হয়ে যাওয়া জমি ফেরতের আন্দোলন করা আর তৃণমূল লুঠেরাদের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খোলার খেসারত তাদের দিতে হচ্ছে গত আঠেরো উনিশ দিন ধরে। প্রত্যেক দিন হয় পুলিশ নয় তৃণমূলের গুন্ডা বাহিনীর মুখোমুখি হতে হচ্ছে সন্দেশখালির মা বোনেদের। সে কারণেই তারা জানাতে চান তাদের যন্ত্রণার কথা। সেখানেও বাধা রাজ্যের পুলিশের, পুলিশ ইউনিফর্ম পরা তৃণমূল বাহিনী আর সিভিক ভলেন্টিয়ারদের। জায়গায় জায়গায় ব্যারিকেড আর বাধা। তার আগেই অবশ্য সন্দেশখালির মহিলারা তুলেছিলেন রাষ্ট্রপতি শাসনের দাবি।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই। এই রাজ্য পুলিশে আস্থা নাই, এই রাজ্য পুলিশে আস্থা নাই। অবিলম্বে রাষ্ট্রপতি শাসন চাই।
জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন জানান, তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করবেন, রিপোর্ট জমা দেবেন দেশের রাষ্ট্রপতির কাছে। এতদিন পুলিশ কোনো অভিযোগ নিতে চাইত না, নিলেও রিসিভিং কপি দিত না অভিযোগকারীদের কাছে। সোমবার তিনি নিজে বসে থেকে আঠেরোটি অভিযোগপত্র জমা দিয়েছেন, পাশাপাশি পুলিশ প্রশাসনকে তা গ্রহণ করার নথি দিতেও বাধ্য করেছেন।
मेरे पास अभी आज मैंने अठारह के करीब मेरे पास कॉपीज हैं आज कंप्लेंट्स की।
आप राष्ट्रपति जी के पास।
आ, दो रेप की कॉपीज हैं, बाकी molestation which is very severe molestation victims की फैमिलीज ने भी आ, को भी उठाया। ऐसे भी कुछ दस एक कंप्लेंट्स हमारे पास हैं कि विक्टिम्स की फैमिलीज को उठाया और उन, वो इसलिए आने भी नहीं। एक रेप केस विक्टिम जो है उसका हस्बैंड भी छोड़ के चला गया क्योंकि उसको भी डर है कि मेरे को कुछ मार दिया जाएगा। छोटे बच्चों के यहाँ पर गन रखी जाती है कि अगर तुम्हारी माँ कंप्लेंट वापस नहीं लेगी तो ये यहाँ पर गन रखी जाती है। तो ये काम अगर ये हो रहा है तो मुझे नहीं पता कि शासन कहाँ, प्रशासन कहाँ और चीफ मिनिस्टर कहाँ। मुझे लगता है उनको रिजाइन कर देना चाहिए और बिना एक पोस्ट के अगर वो यहाँ आए तो महिलाओं का दर्द समझ पाएंगी। इससे पहले मैंने इतना दर्द कहीं नहीं देखा।
এদিকে মঙ্গলবারই সন্দেশখালী যাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য বৃন্দা কারাত। সোমবারই আদালত জানায়, একশো চুয়াল্লিশ ধারার আড়ালে কাউকে কোনো জায়গায় যেতে বাধা দেওয়া যায় না। আপনিও কি মনে করেন সন্দেশখালিতে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত? জানান আপনার মতামত নিচে কমেন্ট সেকশনে। মাধ্যম ব্যুরো রিপোর্ট।